সালানপুর ব্লকে উন্নয়নের পাঁচালির ট্যাবলো গাড়ির সূচনা। সালানপুর ব্লক তৃণমূল কার্যালয় থেকে উন্নয়নের পাঁচালী 11টি ট্যাবলো গাড়ির সবুজ পতাকা দেখিয়ে শুভ সূচনা করলেন বারাবনির বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। তার সঙ্গে উপস্থিত জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র সহ ব্লকের সমস্ত নেতৃত্ব এবং সমস্ত পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ কর্মীরা। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের প্রায় 15 বছরে জনকল্যাণমূলক 95টি উন্নয়ন প্রকল্পের খতিয়ান সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে সালানপুর ব্লকের 11টি পঞ্চায়েতে প্রচার গাড়ি রওনা করা হলো। বৃহস্পতিবার থেকেই এই প্রচার গাড়িগুলি সালানপুর ব্লকে প্রতিটি পঞ্চায়েত এলাকায় ভ্রমণ করবে।
আজকে আমাদের 2011 যে মা মাটি মানুষের সরকার হয়েছে, তার 15 বছরের যে গৌরবোজ্জ্বল উন্নয়ন, সেটা উন্নয়নের পাঁচালি করে এটা বিভিন্ন জায়গায় প্রতিটি গ্রাম পঞ্চায়েতে, আমাদের 11টা গ্রাম পঞ্চায়েত রয়েছে সালানপুর ব্লকে, 11টা গ্রাম পঞ্চায়েতে প্রতিটি পাড়া, প্রতিটি দরজায় গাড়িগুলো ঘুরবে এবং যে সমস্ত উন্নয়নগুলো হয়েছে সেগুলো মানে মানুষের কাছে তুলে ধরবে। এবং মানুষ তো প্রকল্পগুলো সবগুলোই পাচ্ছে, সেই প্রকল্পগুলোকে আবার প্রচারের মাধ্যমে চালাবে।
এটা কি প্রতিনিধিদের?
সেরকম নেই, এখন খালি অটোগুলো ঘুরবে, প্রতিনিধিদের নয়। প্রতিনিধিরা এমনিতে প্রতিদিন প্রতিনিয়ত তো ঘুরে বেড়াচ্ছে।
মানে যারা কতদিন এই প্রচারটা হবে দাদা?
15 দিন এখন।